একদিন আমার নবীর কাছে একজন মুসলমান, একজন বিধর্মী, দুইজন আসলেন। তাদের মাঝে জায়গা জমি নিয়ে সমস্যা ছিল। মুসলমানেরও জায়গা ছিল, বিধর্মীরও জায়গা ছিল। জায়গা নিয়ে ঝামেলা। আমার নবীর কাছে আসলেন। বিধর্মী বলে, তোমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, তিনি ন্যায় বিচার করেন, তিনি কখনো অন্যায় বিচার করেন না, তার কাছে যাব। ওই মুসলমান ব্যক্তি এবং বিধর্মী ব্যক্তি আমার নবীর কাছে আসলেন বিচার করার জন্য। আমার নবীর কাছে আসলেন বিচার দেওয়ার জন্য। আমার নবী দুই পক্ষের বক্তব্য ভালো করে শুনলেন। এরপরে সারে জমিন গেলেন, ভালো করে সব কিছু অবলোকন করলেন। এরপরে দেখা যায় মুসলমান ব্যক্তিরা অন্যায় করতেছে। আমার নবী মুসলমান ব্যক্তিটাকে বললেন, তুমি অন্যায় করছো। মূলত ওই জায়গার মালিক ওই বিধর্মী। আমার নবী বিধর্মীর পক্ষে রায় দিলেন, কারণ বিধর্মী হকের মধ্যে ছিলেন। এরপরে মুসলমান ব্যক্তি বলে, এই বিচার আমি মানি না, আমি ফারুক আজমের কাছে যাব, ফারুক আজমের কাছে গিয়ে আমি বিচার পেশ করব। এ কথা বলে মুসলমান ব্যক্তিটা ওই আমার রসুল পাকের দরবার থেকে বের হয়ে গেলেন। দুইজন এবার ফারুক আজমের কাছে গেলেন। ফারুক আজমকে ওই বিচার উপস্থাপন করলেন। ও ফারুক আজম, আমাদের এই জায়গা জমি নিয়ে সমস্যা ছিল, আপনার কাছে আসলাম বিচার করে দেওয়ার জন্য। ফারুক আজম জিজ্ঞেস করে, এর পূর্বে কার কাছে গিয়েছিলে বিচারের জন্য? তখন তারা একই সাথে বললেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়েছিলাম। বলে, আমার নবী কি ফয়সালা দিয়েছে? মুসলমান ব্যক্তিটা বলে, আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যায় বিচার করলেন। আমি একজন মুসলমান হয়েও আমার নবী আমার পক্ষে রায় দেয় নাই, বিধর্মীর পক্ষে রায় দিয়েছে। কারণ আমার নবী তো সত্যের মাপকাঠি, সে বিধর্মী হোক বা মুসলমান হোক, বিচারের ক্ষেত্রে আমার নবীর চোখের মধ্যে সবাই সমান ছিল। মূলত বিধর্মী ব্যক্তিটা হকের মধ্যে ছিলেন, সেই জন্য আমার নবী বিধর্মীর পক্ষে রায় দিয়েছিলেন। ফারুক আজম বলছে, এর পূর্বে কার কাছে গিয়েছো? বলে, মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে গিয়েছি। বলে, বিচার কেমন হয়েছে? তখন মুসলমান ব্যক্তিটা বললেন, আমি মুসলমান হওয়ার পরেও আমার নবী আমার পক্ষে রায় দেয় নাই, বিধর্মীর পক্ষে রায় দিয়েছে। এই বিচার আমি মানি না, এই জন্য আপনার কাছে আসলাম, আপনি বিচার করে দেন। ফারুক আজম বললেন, একটু অপেক্ষা করো, আমি ভেতরে যাব আর আসব, এরপরে ফাইসালা করে দেব। ফারুক আজম ভেতরে গেলেন, তরবারি হাতে নিলেন, বাইরে আসলেন, খাপ থেকে ওই তরবারিটা উন্মুক্ত করলেন, সাথে সাথে ওই মুসলমান ব্যক্তিটার গর্দান আলাদা করে দিলেন। সুবহানাল্লাহ। ফারুক আজম বলছে, যে মুসলমান আমার নবীর বিচার মানে না, এই মুসলমান পৃথিবীর জমিনে বেঁচে থাকার এক মুহূর্ত অধিকার নাই। সুবহানাল্লাহ।
যেখানে আমার নবীর বিচার না মানার কারণে ওই মুসলমান ব্যক্তিকে ফারুক আজম কতল করে দিয়েছে। এবার চিন্তা করেন না, বর্তমান সময়ে ফারুক আজম থাকলে যারা আমার নবীর শানে বিয়াদবি করছে তাদের অবস্থা কি হতো, ঠিক কিনা বলেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝ দান করুক, আমিন বলেন।